রবিবাসরীয় সকালে দৈনন্দিন কর্মসূচির মতোই বর্ধমানের মোহনবাগান মাঠে প্রাতঃভ্রমণে যান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মোহনবাগান মাঠ থেকে দিলীপ ঘোষ চলে যান গোলাপবাগের বিধানচন্দ্র রায়ের স্ট্যাচুর কাছে। সেখানে তিনি মাল্যদান করেন। এরপর তিনি শহরের 20 নম্বর ওয়ার্ডে যান। সেখানে তিনি সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগের পাশাপাশি তিনি পুরনো আরএসএস কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর রাজবাড়ী লক্ষ্মী নারায়ণ জিউ মন্দিরে যান দিলীপ ঘোষ। সেখান থেকে আসার পথে রাজবাড়ির সামনে রাজার মূর্তিতে মালা দেন। তারপর তিনি সোনাপট্টির বটতলায় চায়ে পে চর্চার আসরে অংশ নেন।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
ভাই কে শুরু করবে? এই
দাদা, কলকাতায় আবার নির্মাণ বাড়ি ভেঙে আবার একজন মারা গেছে।
যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিন বাড়ি ভাঙতে থাকবে। কারণ এই যে কাটমানি খেয়ে বা ঘুষ দিয়ে পুরনো বাড়িতে লোককে রেখে তাদের জীবনকে সংকটে রাখা হয়েছে, এই যে দুর্ঘটনা হচ্ছে তার দায় কে নেবে? কটা টাকা দিয়ে দিলে হয়ে যাবে? এই সরকারের হাতে আর কিছু নেই, কিছু করতে পারবে না ওরা, এইভাবে চলতে থাকবে।
মালা রায় বলেছেন যে এই ধরনের ঘটনা যে কোনো ঘটনায় দিন দশের মধ্যে মানুষ ভুলে যায়।
হ্যাঁ, উনি সেই কল্পনাতে থাকুন, মানুষ উনি সারা জীবন মনে রাখবেন এমন রেজাল্ট করবে এবারে।
বলছি, কুণাল ঘোষ কালকে বলেছে যে আপনাকে হারানোর জন্য বিজেপির একাংশ নির্দেশ পাঠিয়েছে তৃণমূল, মানে এই বর্ধমান নিচে।
কুণাল ঘোষ টিএমসিটা নিয়ে ভাবুন, পার্টিটা উঠে যাচ্ছে, এরপরে কোন পার্টিতে জয়েন করবেন ঠিক করে রাখুন। যে নিজের পদ চলে গেছে, যাকে গায়ে মারে না আপনি মোড়ল, বিজেপি নিয়ে ভাবার অনেক লোক আছে, সারা দেশ ভাবছে বিজেপিকে নিয়ে, মোদির মতো নেতা আছে। আর দিলীপ ঘোষের বিরুদ্ধে চক্রান্ত করে ওরা কিছু করতে পারেনি, অন্য কেউ কিছু করতে পারবে না।
ওই সৌগত রায়কে দেখা যাচ্ছে যে কীর্তনে গিয়ে নাচতে।
নেচে নিন, শেষ ইলেকশন তো 4 জুনের পরে রিটায়ার্ড হয়ে যাবেন।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় তো 1 এপ্রিল থেকে প্রচারে নামছে, কি বলবেন?
উনি প্রচারে একদিন নামেননি কেন সেটা তো জিজ্ঞেস করুন। আর মাথার ওই স্টিকারটা কবে খুলবেন, ভোটের শেষ হওয়ার আগে না ভোটের পরে খুলবেন, এটাও বলে দিন।
মানে ওটা কি মানে ভোটের পলিসি?
হয়তো ভোটের আগে চোট, এটা তো ভোটের রেসিপি, হাত পা ভাঙবে, মাথা ভাঙবে, কোথাও না কোথাও চোট লাগবেই। আর ওই ইমোশনাল ভোট আর হবে না।
আপনি যখন মর্নিং ওয়াক করছিলেন মাঠে, বেশ কিছু মানুষজন জাতীয় সড়ক নিয়ে একটা সমস্যা অভিযোগের কথা বলছিল।
বিভিন্ন সমস্যা আছে, জাতীয় সড়কের নিচে আন্ডারপাস চাই, জনসংখ্যা বাড়ছে, অনেক জায়গায় হচ্ছে, বাকিগুলোও হবে সময়ের সঙ্গে সঙ্গে।
চলুন, ধন্যবাদ।
বর্ধমানে যারা আপনি যখন সভাপতি ছিলেন, পুরনো কর্মী যারা ছিল তাদেরকে অনেক সময় দেখা যাচ্ছে না আপনার প্রচারে, এবং
অনেকেই আসছে, প্রচার তো শুরু করিনি আমি।
জেলা নেতৃত্বের উপর অভিযোগ আছে তাদের অনেক।
আমি সেই কর্মীদের সঙ্গে দেখা করছি গিয়ে। কালকে বাতারে গেছিলাম, আজকে গলসি যাব। আমি জানি অনেকে অসুস্থ আছেন, অনেকে আহত আছেন, হাত পা ভেঙে দিয়েছে মেরে, তাদের সঙ্গে দেখা করছি আমি। যখন প্রচার শুরু হবে সব বেরিয়ে পড়বে, ওরাই নেতৃত্ব করবেন।
কালকে তো দাদা আপনার সামনেই একজন কর্মী ক্ষোভ প্রকাশ করলেন যে দলীয় নেতৃত্বকে 21 দলের পর পাশে পায়নি সে আক্রান্ত হওয়ার পরে।
দলীয় নেতৃত্বই খাইয়েছে ওকে, ওর বাড়িতে চাল ডাল পৌঁছে দিয়েছে। কি হয় যখন অত্যাচার হয়, মানুষ অসহায় হয়, মনে ক্ষোভ থাকে, সেটা বলেছে। আর আমাকে না বললে কাকে বলবে? ধন্যবাদ। চা খান। হ্যাঁ।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, করিশ্মা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।